আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে আমাদের প্রাণের বিশ্ববিদ্যালয় বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। যে আমি মূলত আসছি অনেকদিন পর আমাদের স্কুলে, যে আমাদের ওই বিশ্ববিদ্যালয়ে, যে আমার ছেলেকে যে কৃষি বিশ্ববিদ্যালয় হাই স্কুলে ভর্তি করার জন্য, যে আমরা আমাদের যে এসে আমাদের পুরাতন সেই স্মৃতিগুলো মনে পড়েছে। এই মুহূর্তে আমি আসছি বিজয় ৭১, আমাদের বিজয় ৭১ কৃষি বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে। আমরা কয়েকটা ফ্যাকাল্টি আমরা ঘুরে চলে আসছি ইতিমধ্যে। আমরা এই মুহূর্তে আছি ভেটেরিনারি ডিপার্টমেন্টে, আমাদের শিল্পরাজ্য জলানাব্দিন মিলনায়তন, এখানে আসছি বিজয় ৭১ প্রাঙ্গণে, যেখানে আমরা আসলে যে আমরা সত্যি যে গর্ববোধ করি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় একটা প্রাকৃতিক কন্যা খ্যাত অপূর্ব সুন্দরের অধিকারী একটি বিশ্ববিদ্যালয়। এই ক্যাম্পাসে এসে আসলে আমাদের মনের যে মন মুগ্ধকর যে পরিবেশ দেখে আমাদের মন ভরে যায়। শুধু এটাই না, যে আমাদের এই বিশ্ববিদ্যালয় যে বাংলাদেশের শিক্ষা অঙ্গনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা দেশ ও জাতির গঠনে অনেক অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং কৃষিবিদদের আজকে অবদানে বাংলাদেশের এই বিপুল জনসংখ্যাকে তারা খাদ্যের ঘাটতি পূরণ করতে সক্ষম হয়েছে। যে আমাদের যে সীমিত ভূমিতে যে পরিমাণ ভূমি, আমাদের জনসংখ্যা তার থেকে অনেক বেশি। এই বিপুল পরিমাণ জনসংখ্যাকে যে খাদ্যের ঘাটতি পূরণের অগ্রণী ভূমিকা পালন করে আসছে এই প্রতিষ্ঠানের কৃষিবিদ। আর এই কৃষিবিদরা তারা এখান থেকে বের হয়ে এই লব্ধ শিক্ষায় শিক্ষিত হয়ে দেশকে লব্ধ শিক্ষায় শিক্ষিত হয়ে গবেষণার শিক্ষায় শিক্ষিত হয়ে তারা দেশ ও জাতির কল্যাণে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। যে সত্যি যে অসাধারণ, যে বাংলাদেশের মতো এরকম যে স্বল্প আয় স্বল্প ভূমি সম্পন্ন একটা দেশ, এই দেশে বিপুল পরিমাণ জনসংখ্যার এই বিশাল জনসংখ্যার খাদ্যের ঘাটতি পূরণ করা এটা সত্যি একটা কঠিন ব্যাপার হয়েছিল এক সময়, কিন্তু এখন বাংলাদেশ সম্পূর্ণ খাদ্যের স্বয়ংসম্পূর্ণ হয়ে আসছে। যে এই মুহূর্তে আমরা আসছি যে আমাদের যে বিজয় ৭১ প্রাঙ্গণ থেকে আমরা কিছু স্মৃতিচারণ করছি। যে আমি আমাদের যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট ওইখানে গিয়েছিলাম, যে এগ্রিকালচার ডিপার্টমেন্ট থেকে দেখেছি যে অনেক এই পুরানো স্মৃতিগুলো মনে পড়ছিল। সেখানে যে যে গবেষণার প্লট এবং সেগুলো আমরা দেখে সত্যি আমরা মনোমুগ্ধকর। আর ইদানিং যে বিশ্বব্যাপী বিশ্বনন্দিত শিক্ষার মানসম্পন্ন একটা শিক্ষা প্রতিষ্ঠান হলো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আর একটা সবচেয়ে গর্বের বিষয় হলো যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে যে যতগুলো স্টুডেন্ট ততগুলো মানে ইয়ে আছে, যতগুলো মনে করেন যে আমাদের স্টুডেন্ট আছে ততগুলো আবাসিক হলগুলোতে সিটের সুব্যবস্থা রয়েছে। কিন্তু এটা বাংলাদেশের খুব কম প্রতিষ্ঠানে আছে যে যে আমাদের এই এই যে ফলের আবাসিক সুব্যবস্থাটা, যে সে এছাড়াও মনে করেন গবেষণা প্লটগুলো অত্যাধুনিক। আমাদের সেই জ্যাম প্লাজা খুব উন্নত একটা বিশ্বমন্ডিত একটা সেন্টার। এই জ্যাম প্লাজা সেন্টারের মাধ্যমে যে বিশ্বের যে কোনো প্রজাতির গাছ প্রায় 5 থেকে 10 হাজার, 5,000 প্রজাতির উপরে এখানে আমাদের গবেষণার জন্য, আমাদের কোমলমতি শিক্ষার্থীদের যে ভবিষ্যৎ কৃষিবিদদের জন্য যে গবেষণার ওই যে যোগসূত্র, যে যোগ প্রকল্প, সবগুলো সুব্যবস্থা করেছে। যে আমরা দেখাচ্ছি যে আমাদের ভেটেরিনারি ডিপার্টমেন্ট, এই ভেটেরিনারি ডিপার্টমেন্টের পরে হচ্ছে আমাদের এলিমেন্ট হাজবেন্ডারির আগের যে আমাদের ডিপার্টমেন্ট, সেটা হচ্ছে আমাদের যে কৃষি ও গ্রামীণ সমাজ বিজ্ঞান বিভাগ, কৃষি অর্থনীতি ও গ্রামীণ সমাজ বিজ্ঞান বিভাগ। এখানে তারপরে ভেটেরিনারি থেকে যা আমরা ওই প্রতিষ্ঠানগুলো যে সুন্দর অপূর্ব সজ্জিত, সেগুলো দেখে আসলে আমাদের মনে মুগ্ধকর সেই সুন্দর দৃশ্য দেখে যে সত্যি অবাক করার বিষয়। এক নম্বর কথা হলো যে আমাদের কৃষি বিশ্ববিদ্যালয়ে শুধুমাত্র যে আমরা পড়াশোনা করবো তা না, যারা আমাদের যে ভবিষ্যতের যারা আছে, যারা আমাদের ভবিষ্যৎ জেনারেশন আছে, তাদেরকে আমরা উদ্বুদ্ধ করি যে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় যে বাংলাদেশের যে অর্থনৈতিক ও অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানগুলোতে তারা অগ্রণী ভূমিকা পালন করে আসছে এবং এই বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে সত্যি আমরা গর্ববোধ করি এবং তুমিও এই বিশ্ববিদ্যালয়ের একজন গর্বিত ছাত্র হয়ে দেশ ও জাতির উন্নয়নে কাজ করার জন্য অবদান রাখার জন্য নিজেকে সুগঠিত করে সুসজ্জিত করে এবং তাদেরকে এগুলো দেখে নিয়ে আসা। যে আমি আমাদের পরিবারের সবাই সহ আছি যে আমরা উপলব্ধি করার জন্য। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আমি কৃষিবিদ ফারুক আহমেদ।